মুনা, আর হয়তো ক্ষুধা লাগছিল, তোমার কাছে খাবার চাইছে, তুমি খাবার দিয়ে দিচ্ছ, এখন আবার এভাবে কাঁদতেছো কেন?
ও ভিখারি না। তোমার সাথে আর যাই হোক সংসার করা যাবে না। শোনো, একটা মানুষের না ওই যে ধন সম্পদ টাকা পয়সা এটা থাকলেই হয় না, ওই কি দরকার তোমার সঙ্গ, তোমাকে তো আমি পাই না। কি করো তুমি? তুমি বাইরে গিয়ে পর নারীর সাথে সম্পর্ক করো, তাদেরকে আমি তোমার জীবন থেকে চলে যাবো আর আমার জীবন থেকে তোমাকে সারা জীবনের মতো সরিয়ে দেবো। তাই আমি আর এত কথা বলতে চাচ্ছি না, আমি ডিভোর্স চাই। তুমি
সমাজে চলতে গেলে ঘরে একটা বউ লাগে সাইনবোর্ড হিসেবে। তোর তো আমি সাইনবোর্ড হিসেবে ঘরের মধ্যে রাখছি। তোর লগে কি আমি মন থেকে সংসার করতেছি? থেকে কবি ডিভোর্স দিবি? আজকে যেহেতু কয়ে ফেলাইছস, এই সুযোগ আমি হাতছাড়া করবো না। আজকে তোর আমি ডিভোর্স দিয়ে দেবো।
ওকে ফাইন, তো তোমার সামনে থেকে চলে যাচ্ছি, আর ডিভোর্স লেটারটা আমি যেন সময় মতো পেয়ে যাই।
হ্যাঁ খারাপ, এটারও লয় করে লয়া যা, আমি কোনো ঝামেলা চাই না।
কি বললে তুমি? হ্যাঁ, আমি ওকে সাথে করে নিয়ে যাব। এই সন্তান আমার একা। তো তুমি যেহেতু এই সন্তানের বাবা, তো এই সন্তানের দায়িত্ব তোমায় নিতে হবে। আমি কেন ওর দায়িত্ব নিতে যাব? আমি কোনো দায়িত্ব নিতে পারবো না। আর একটা কথা যেটা বলছি,
মা চলে গেছে, তুইও যা, তোর ঝামেলা আমি সামলাইতে পারবো না। তুই কি করবি তুই চিন্তা কর।
বাবা, বাবা কই যাইতেছ?
ছি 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 ছি। ছিল একটা হাজবেন্ড ছিল, তোমার সন্তান ছিল, এই সবকিছু তুমি আমার কাছে লুকাইছো। তুমি আমাকে এটা বলছো যে তোমার আগে কখনো কোনো আর তার থেকেও বড় কথা, তোমাদের দুইজনের মধ্যে বনিবনা হয়নি, এর জন্য তোমরা তোমাদের সন্তানকে এরকম অবস্থায় ফেলে দিচ্ছ। এটা কিভাবে হইতে? দায়িত্ব নিবা না? আজকে তোমাদের কারণে তোমাদের সন্তান এইভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে। ও মাই গড, আমি কার সাথে সংসার করতেছি? আর সংসার করা যায় না। যে মানুষটা আমার সাথে এত বড় একটা প্রতারণা করার আগে একটাবার চিন্তা করলো না যে আমি যাকে বিয়ে করতেছি তাকে এত বড় সত্যিটা কিভাবে এত বড় একটা প্রতারণা করছো। তুমি তো শুধুমাত্র আমার সাথে প্রতারণা করো নাই, তুমি তোমার এই সন্তানের সাথে পর্যন্ত অন্যায় করছো। আজকে তোমাদের কারণে তো
আমি তো ভেবেছিলাম সবকিছু ঠিকঠাকই আছে, আর আমি ওই লোকটার সাথে ভালো ছিলাম না, আমি ওইখানে অনেক খারাপ অবস্থায় ছিলাম। আমাদের জন্য আমাদের বাচ্চার এই অবস্থা, রাস্তা রাস্তায় ও ভিক্ষুকের মতো ঘুরতেছে, যে যা দিতে। ওই লোকটা যে আমার বাচ্চাটার এভাবে রাস্তায় ফেলে দিছে, আমি বিশ্বাস করো আমি এটা জানতাম না। আমার নিজের মা হিসেবে নিজের ক্ষমা করতে পারবো না।
আরে বাপরে, কত মায়া, কত কেয়ার, নিজের সন্তানের প্রতি কতটা যত্নশীল ছিল সেদিন, যেদিন তোমরা দুইজন ডিভোর্সের পরে তোমাদের এই সন্তান কোথায় আছে না আছে কিভাবে আছে এই চিন্তাটা পর্যন্ত করো নাই নিজেরা। আজকে তোমাদের কারণে তোমাদের সন্তানের এরকম অবস্থা। আল্লাহ তোমাদের কোনোদিন মাফ করবে না। যে অন্যায়টা তোমরা করছো এটার কোনোদিন দায়িত্ব আমি নিব, কিন্তু তুমি না। তোমাকে আমার জীবনে আমি আর চাই না। আমার তখন ভয় হচ্ছে আমি যদি তোমার সাথে সংসার করি আজ বাদ অবস্থা হবে।
এই রিস্ক আমি নিব না। আমি আমার সন্তানের জীবনে এমন কোনো সময় আসতে দিব না যেটা তুমি পূর্বে ঘটাইছো। ছি, কিন্তু তুমি কিভাবে পারছো? তুমি না তোমার এই গর্ভে তাকে ধারণ করছো, তাকে না তুমি জন্ম দিছো? নারীর টান বলে না একটা কথা আছে না? আর তার থেকেও বড় কথা, একটা বার আমাকে সত্যিটা বলে দেখতা আমি কি করতাম। যাই হোক, এত কথা বলে কোনো লাভ নেই। আজকের থেকে আমার সন্তান। বাবা, তুমি আমার সাথে যাবা? অনেক খাবার দিব।